ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন কীভাবে করতে হয় এই বিষয়ে জানতে হলে আজকের ভিডিওর সঙ্গে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো খুব সহজে যে কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার যে কোনো ফেসবুক আইডি বা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবেন, তার সঠিক প্রসেস কী এবং কীভাবে করতে হয়। তো প্রথমত আমি এখান থেকে কী করবো, সিম্পলি ফেসবুকের অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর, ঠিক আছে, এখানে কিন্তু অলরেডি আমার দুটো অ্যাকাউন্ট নাম্বার শো মানে অ্যাকাউন্ট কিন্তু শো করছে। তো এখানে কী করবো, আমি একটা নতুন অ্যাকাউন্ট আপনাকে লগ ইন করে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট লগ ইন করতে হয়। তো log in into another account option show করছে, সিম্পলি এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর দুটো অপশান শো করছে, একটা হচ্ছে mobile number or email address. যদি আপনার অ্যাকাউন্ট মোবাইল নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে আপনি মোবাইল নাম্বারটা সঠিক বসিয়ে নেবেন। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলা থাকে তাহলে আপনি জিমেল অ্যাকাউন্টটা সঠিক বসাবেন। আমি এখান থেকে করবো সিম্পলি আমার যে নাম্বারটা আছে আমি এখান থেকে বসিয়ে নেবো, অ্যান্ড আমি আমার পাসওয়ার্ডটাও এখান থেকে বসিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে সিম্পলি কী করবো, লগ ইন অপশানে ট্যাপ করব। আপনারা লগ ইন অপশানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর দেখুন, তো এখানে একটা পপ আপ অপশান শো করছে যেখানে গুগলের তরফ থেকে আছে আপডেট পাসওয়ার্ড ইন গুগল, ঠিক আছে। তো সিম্পলি করবো এখান থেকে আমি আপডেট অপশানে ট্যাপ করে এটা জাস্ট আমি গুগলে সেভ করে নেবো। কোনো কারণে যদি আমার ফেসবুকের অ্যাপ্লিকেশনটা আনইনস্টল হয়ে যায়, ইনস্টল করার পর যদি আমি আবার পুনরায় এই অ্যাকাউন্টটা লগ ইন করতে চাই তাহলে কিন্তু আমাকে পাসওয়ার্ড বসাতে হবে না, আমার অটোমেটিক কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে নেবে। যার জন্য কিন্তু আমি ওখানে কী করলাম, আপডেট করে নিলাম বা সেভ করে নিলাম, ক্লিয়ার। তো আপনি যখন আপনার ফেসবুকটা লগ ইন করবেন, লগ ইন করার পর পাসওয়ার্ডটা এখন প্রপারলি দেবেন। প্রপারলি পাসওয়ার্ড দেওয়ার পর অবশ্যই আপনি কী করবেন, যখন গুগলের তরফ থেকে কোনো এস এম এস এরকমভাবে আসবে বা পপ আপ আসবে, আপনি অবশ্যই সেভ করে নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে কী হবে, যদি আপনি পরে পাসওয়ার্ড ভুলেও যান, আপনি কিন্তু আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা খুব সহজে লগ ইন করতে পারবেন। এবার যদি কোনো কারণে আপনি হয়তো করতে ভুলে গিয়েছেন, যেখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টে পাসওয়ার্ড শো করছে না, তো সেক্ষেত্রে যদি আপনি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন ফেসবুকে, তো পাসওয়ার্ড আপনি পুনরায় কীভাবে ফিরে পাবেন তার উপর থেকে অলরেডি আমার অনেক ভিডিও ক্রিয়েট করা আছে, যে ভিডিওর লিঙ্ক কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশনে নিচে পেয়ে যাবেন। আপনি সেখান দিয়ে দেখে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড পুনরায় কিন্তু আপনি তৈরি করতে পারেন। অথবা যদি আপনি ফেসবুকের পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চান, ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় আমি অলরেডি এর প্রতি একটা ভিডিও আপনাকে ক্রিয়েট করে দেবো, যদি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ক্লিয়ার। তো এখান থেকে আমি সিম্পলি করবো ওকে যে অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি আমি ওকে অপশানে ট্যাপ করবো। কেন, এখানে একটা অপশন শো করছে save log in info, and নিচে একটা অপশন শো করছে next time you log in on this device simply tap your account instead of typing a password. মানে নেক্সট টাইম যদি আপনি কখনো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করেন ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে, আপনি সিম্পলি ট্যাপ করবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু টাইপ হয়ে যাবে, ইনস্ট্যান্ট টাইপ হয়ে যাবে, আবার টাইপ করা দরকার নেই, অটোমেটিক টাইপ হয়ে যাবে এবং আপনি লগ ইন করলেই কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে যাবে। ক্লিয়ার করতে পারছি? এটা বলা হচ্ছে। আমি কী করবো, এখান থেকে সিম্পলি ওকে করে দেবো।
আমি সেভ করতে চাই। অ্যান্ড সেভ করার পর দেখুন আমার যে ফেসবুকের যে অ্যাপ্লিকেশন সরি ফেসবুকের যে অ্যাকাউন্ট বা আইডিটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই ফেসবুকের অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিও আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।